সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা এই বিষয়টির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। আপনারা জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, যার ট্রেডিশনাল নাম হচ্ছে বার্মা। এই বর্ম দেশ বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র শত শত বছর থেকে, অর্থাৎ বাংলাদেশ বলতে ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র। কোনো একটা সময় ব্রিটিশ রাজের সময় ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং মিয়ানমার একটি ভূখণ্ড ছিল ব্রিটিশ ভারতের অধীন। কিন্তু যদিও একটি রাষ্ট্র সে সময় ছিল, তবু প্রত্যেকটি আলাদা আলাদা রাষ্ট্র হিসেবে তাদের আইডেন্টিটি তখন থেকেই ছিল। তা এখন যে কথাটি বলছি, আপনারা জানেন মিয়ানমারের একটি প্রদেশ রাখাইন প্রদেশ, যেটি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন। তো এই বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন প্রদেশে দীর্ঘদিন থেকে রাখাইন প্রদেশের আর্মিরা যুদ্ধ করছে সরকারি বাহিনীর সাথে। আর এই যুদ্ধ কতটা জাস্টিফাইড কতটা আনজাস্টিফাইড সেটা আমাদের বিষয় নয়, সেটা হচ্ছে বার্মার একটি ঘরোয়া বিষয়। তাদের দেশের তাদের মধ্যে সমস্যা, সেটা তাদের সরকারের সাথে তারা সমাধান করবে। এখন বাংলাদেশ যে সমস্যার মধ্যে পড়েছে, অলরেডি বার্মা থেকে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, কেউ বলে one point five million people, দশ থেকে পনেরো লক্ষ মানুষ যারা জাতিগতভাবে রোহিঙ্গা মুসলিম, তারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনই তিনি প্রায় এক মিলিয়ন বা আটশো হাজার মানুষকে আশ্রয় দিয়েছেন। এর আগেও দুই তিন লাখ ছিল এবং পরবর্তীতে আরও তিন চার লাখ মানুষ এসেছে। এখন সব মিলিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে one point six million Rohingya বাংলাদেশে অবস্থান করছে, যাদের ভরণ পোষণ, যাদের জীবন চালানো, যাদের মানে সংস্থান করা অন্যের এবং বস্ত্রের বাংলাদেশের দায়িত্ব পড়েছে এবং জাতিসংঘ সেখানে সহযোগিতা করছে। কিন্তু আজকে যে বিষয়টিতে আমরা নতুন করে ঝামেলায় জড়াচ্ছি সেটা হলো, আমেরিকা দীর্ঘদিন থেকে চাপ দিয়ে এসছে যে বাংলাদেশ যেন এই রাখাইনের ভিতরে যাওয়ার জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার একটা সুযোগ দেয়। অর্থাৎ আমাদের যে টেকনাফ অঞ্চল, এই টেকনাফের সাথে রাখাইনের সীমান্ত, অর্থাৎ বার্মার মিয়ানমারের সীমান্ত। এই সীমান্ত দিয়ে যেন খাবার এবং অন্যান্য মানবিক সেবা বার্মাতে পৌঁছানো যায়, সেই জন্য আমেরিকা প্রেশার করছে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশ যেন একটি করিডোর দেয়, অর্থাৎ বাংলাদেশের ভূমিকে ব্যবহার করা। কিন্তু এখন প্রবলেম হচ্ছে, বাংলাদেশ যদি এখন এখানে করিডোর দেয়, তাহলে এই করিডোর দিয়ে আমেরিকা কি করবে? আমেরিকা এই করিডোর দিয়ে খাদ্যের পাশাপাশি অস্ত্র ঢুকাবে। এই অস্ত্র ঢুকিয়ে বার্মাতে যে বিদ্রোহীরা আছে, তারা অলরেডি বার্মাতে, বিশেষ করে রাখাইনের কথা বলছি, অলরেডি তারা নাইনটি পার্সেন্ট অঞ্চল তাদের নিয়ন্ত্রণে রেখেছে, মাত্র দশ পার্সেন্ট অঞ্চল সরকারি বাহিনীর হাতে। এই দশ পার্সেন্ট তারা নিতে পারছে না, কারণ তাদের অন্নের সমস্যা, খাদ্যের সমস্যা, বস্ত্রের সমস্যা, কোনো কিছুই তাদের নেই। কারণ ওই দিক থেকে আসছে না, তাই তারা খুবই একটা সমস্যার মধ্যে পড়ে গেছে, যার জন্য তারা ওই দশ পার্সেন্ট জায়গা ক্যাপচার করতে পারছে না, আর তাদের অস্ত্রেরও সমস্যা যাচ্ছে। এমতো অবস্থায় আমেরিকা চাচ্ছে এখানে একটি নতুন দেশ করতে। আমরা আজকে নয়, বহুদিন থেকে শুনে এসেছি যে এই রাখাইনকে কেন্দ্র করে আমেরিকা একটি খ্রিস্টান রাষ্ট্রের জন্ম দিতে চায় বাংলাদেশ এবং ভারতের এই কোনায়। ভারতের সাথেও কিন্তু তাদের সীমান্তের একটা অংশ আছে, আর আছে বাংলাদেশের সাথে। এখন ভারতের মিজোরাম আর বাংলাদেশ এই অঞ্চলটাতে যদি একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি হয়, সেই রাষ্ট্রটি যদি আমেরিকার তত্ত্বাবধানে থাকে, আর সেই তত্ত্বাবধানে থাকা অবস্থায় তারা যদি এই রাখাইনের বন্দরে একটি ডিপ সি পোর্ট করে এবং সেখানে যদি আমেরিকার সত্য নৌবহর নিয়ে এসে ঘাঁটি গাড়ে, তাহলে বাংলাদেশের, ইন্ডিয়ার, মিয়ানমারের, পাকিস্তানের, চায়নার, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই অঞ্চলের ভবিষ্যতের শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তা টোটালি একটা হুমকির মুখে পড়বে। এটা তো হলো একদিকের কথা। আরেক দিকের কথা হচ্ছে, আজকে যদি বাংলাদেশ তার ভূমিকে ব্যবহার করতে দেয় এই রাখাইনরা নতুন দেশ বার্মা ভেঙে করার জন্য, তাহলে বার্মা কিন্তু বাংলাদেশকে ছেড়ে দেবে না। আপনারা জানেন বার্মার আয়তন প্রায় পৌনে সাত লক্ষ বর্গ কিলোমিটার, মাত্র পঞ্চান্ন মিলিয়ন মানুষের বসবাস। অর্থাৎ বার্মাতে এক বর্গ কিলোমিটার জায়গায় ছিয়াত্তর জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশে এক বর্গ কিলোমিটার জায়গায় প্রায় বারোশো জন মানুষ বসবাস করে। অর্থাৎ বাংলাদেশের আনাচে কানাচে, হাটে মাঠে ঘাটে বন্দরে মানুষের ছড়াছড়ি। এখন বার্মা যদি তার ভৌগোলিক অখণ্ডতা যাদের দ্বারায় বিনষ্ট হচ্ছে, যারা নিজেদের ভূখণ্ড ব্যবহার করে বার্মাতে এই বিদ্রোহীদেরকে সহযোগিতা করছে, তাদের দেশে যদি বোমা হামলা করে, ক্ষেপণাস্ত্র হামলা করে, যদি মিসাইল আমাদের চট্টগ্রাম বন্দরে, কুমিল্লায়, নোয়াখালীতে, ঢাকায় যদি নিক্ষেপ করে, আমাদের কি প্রস্তুতি আছে, আমরা কি করতে পারবো এই দেশের সাথে যুদ্ধ করতে? উনিশশো একাত্তর সালে যখন আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করি, তখন আমরা নয় মাস যুদ্ধ করেছি, ত্রিশ লক্ষ মানুষ আমাদের মারা গেছে। এই বার্মার সাথে যদি আমাদের যুদ্ধ শুরু হয় তাহলে আমাদের কি হবে? আমাদের কত লক্ষ লোক মারা যাবে? আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এইসবের কোন দুর্দশা এসে দাঁড়াবে? বাংলাদেশ কেন নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করছে? আপনারা জানেন বার্মা কিন্তু একটি ছোট রাষ্ট্র নয়, বার্মা একটি বড় রাষ্ট্র এবং বার্মার সামরিক সরকার আজকে চল্লিশ বছরেরও বেশি সময়। আমরা বার্মার সামরিক জান্তাকে আমরা সমর্থন করি না, আমরা বার্মার সামরিক জান্তাকে মানুষকে নির্যাতন করুক এটাও চাই না, কিন্তু আমরা তো আমাদের জনগণের নিরাপত্তা দিতে হবে। আজকে যদি আমরা অন্য কোনো একটি দেশের সাথে এরকম একটা চুক্তি করি আমেরিকার মতো রাষ্ট্রের সাথে যে করিডোর দেব, এই করিডোরটি কিন্তু আজকে নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল তখন কিন্তু আমেরিকা জাতিসংঘের মাধ্যমে বহুবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই প্রস্তাবটি দিয়েছেন। তিনি বলেছেন যে আমেরিকা এখানে একটি রাষ্ট্র করতে চায়, আমেরিকা আমার কাছে পোর্ট চায়, আমেরিকা বঙ্গোপসাগরে প্রবেশ করতে চায়, আমি সেটা হতে দেব না। তাই শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতা থেকে তাড়ানো আমেরিকার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। আর এই চ্যালেঞ্জের মুখে এসে তিনি যখন ক্ষমতার থেকে পদ ক্ষমতার থেকে ক্ষমতা ছেড়ে যখন চলে যান, যখন ভারতে আশ্রয় গ্রহণ করেন, তখন ডক্টর ইউনূসকে তারা এই সুযোগে বাংলাদেশের ক্ষমতায় বসায়। এখন ডক্টর ইউনূসকে টোপ দিয়েছে যে আপনি যতদিন ইচ্ছা আমৃত্যু বাংলাদেশের ক্ষমতায় থাকবেন, আমরা আমেরিকা আপনাকে প্রোটেকশন দেব, কিন্তু আপনি একটু ছোট্ট কাজ করতে হবে। সেই কাজটা কি? বাংলাদেশের ভূখণ্ডটা আমাদেরকে ইজারা দিতে হবে, সেই ভূখণ্ডে দিয়ে আমেরিকা অস্ত্র ঢালবে কোথায়? মিয়ানমারে। মিয়ানমারে অস্ত্র ঢেলে সেখানে ওই রাখাইন অঞ্চলে এটি স্বাধীন দেশ করবে, সরকারকে পরাজিত করে মিয়ানমারের, এবং সেই রাখাইন অঞ্চলে নিজেদের একটা পুতুল সরকার বসাবে। আর বঙ্গোপসাগরে তিনি একটা নৌবহর নিয়ে আসবেন এবং একটি ঘাঁটি গাড়বেন। এখন বিষয়টা হচ্ছে, বঙ্গোপসাগরে কেন তারা একটি ঘাঁটি গাড়তে চায়? কারণ তারা জানে আগামী পৃথিবী, এই যে সামনের যে একশো বছর অথবা দু হাজার পঁচিশ সাল চলে গেছে, যে একুশশো সাল পর্যন্ত যে পঁচাত্তর বছর বাকি, এই পঁচাত্তর বছর হবে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজত্ব। কেন বলছি আপনারা দেখেন, যে পৃথিবীতে যে পরিমাণ জনসংখ্যা আছে প্রায় আটশো কোটি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তান মিলে, মিয়ানমার মিলে তার প্রায়, এরপর যদি চায়নাকে যোগ করেন দেড়শো কোটি, দেড়শো কোটি, তিনশো কোটি ভারত আর চায়না, তাহলে এই চারশো কোটি থেকে পাঁচশো কোটি লোকের বসবাস এই অঞ্চলে। এখন এই পাঁচশো কোটি মানুষ পুরো পৃথিবীকে কিভাবে বদলে দিবে, পুরো পৃথিবীতে কিভাবে ভূমিকা রাখবে, দেখেন এই পাঁচশো কোটি মানুষ এক। দ্বিতীয় হচ্ছে পৃথিবীতে যে টপ পাঁচটি অর্থনীতির দেশ, এক নম্বরে এখন আমেরিকা অথবা চায়নার মধ্যে প্রতিযোগিতা হয়, কখনো আমেরিকা কখনো চায়না, দুই নম্বরে। তিন নম্বরে হচ্ছে জাপান, চার নম্বরে হচ্ছে জার্মানি, আর পাঁচ নম্বরে হচ্ছে ইন্ডিয়া। তাহলে দেখেন এই অঞ্চলে আমাদের চেয়ে একটু দূরে, সামান্য দূরে, খুব বেশি দূরে নয়, জাপান সাগর, জাপান, জাপান, ইন্ডিয়া এবং চায়না, তিনটি বৃহৎ অর্থনীতি। আর দুটির একটি হচ্ছে আমেরিকা, একটি হচ্ছে ইউরোপ। তার মানেটা কি দাঁড়াচ্ছে? পৃথিবীর যে অর্থ সেটাও কিন্তু আমাদের ওই সাবকন্টিনেন্টের ওই অঞ্চলে, পৃথিবীর যে মানুষ সেটা হচ্ছে আমাদের এই সাবকন্টিনেন্টের এই অঞ্চলে। এবং স্ট্র্যাটেজিক্যালি এই দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোল করার মূল যে শক্তি, যে জায়গা, সেটা হচ্ছে বঙ্গোপসাগর। আপনি সমুদ্র পাড়ি দেওয়া যত সহজ, এই আপনার পক্ষে এই বড় বড় পাহাড়, বড় বড় নগর বন্দর পাড়ি দেওয়া তো সহজ না। তাই এই সমুদ্র পথে আমেরিকা বহুদিন থেকে চেষ্টা করছে পেনিট্রেট করার জন্য। পাকিস্তান কখনো তাদের করাচি বন্দরের কাছে আমেরিকাকে ঘাঁটি করতে দিতে রাজি ছিল না, এখনো নেই। দ্বিতীয়ত, ইন্ডিয়াও কখনো রাজি হয়নি, এখনো নেই। বাংলাদেশও কখনো রাজি ছিল না, এখনো নেই। বার্মাও কোনোদিন রাজি ছিল না, এখনো নেই। কারণ বার্মার সাথে চায়নার ভালো সম্পর্ক, পাকিস্তানের সাথে চায়নার ভালো সম্পর্ক, আর ইন্ডিয়া নিজেই তো একটা শক্তি, যার কারণে ইন্ডিয়াও দিতে চায়নি। এখন আমেরিকা চাচ্ছে by hook or by crook এই অঞ্চলে কন্ট্রোল করার জন্য তার একটি রাষ্ট্র লাগবে, যেটাকে লান্সিং প্যাড হিসেবে ব্যবহার হবে আমেরিকার। আমেরিকার একটি বাফার স্টেটের মতো করে এখানে এই আমাদেরকে, এই দক্ষিণ পূর্ব এশিয়াকে মোড়লগিরি করবে, ডিকটেট করবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, কখনো এটাকে মেনে নেননি, যার কারণে আমেরিকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে খেপেছিলেন। কিন্তু আজকে আপনারা যদি দেখেন, তার কোন কথাটি আপনারা এখন বলবেন যে উনি রাইট বলেনি? উনি যা বলেছিলেন সেটাই কিন্তু এখন বলছে। ডক্টর ইউনূসকে গ্যারান্টি দেওয়া হয়েছে যতদিন ইচ্ছা ক্ষমতায় থাকবেন, বিনিময়ে একটা করিডোর দেন, যুদ্ধ লাগলে আমরা দেখব। আমেরিকা যদি একটি প্রক্সি ওয়ার শুরু করে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে বাংলাদেশকে কেন্দ্র করে, বাংলাদেশের মানুষের মাথাপিছু যে আয় আছে এটা নামতে নামতে দুই হাজারের নিচে নেমে যাবে। এখন আমাদের সাতাইশশো প্লাস, তখন আমাদের মাথাপিছু আয় দুই হাজারের নিচে নেমে যাবে এবং আমাদের যে শিল্প সেটা ধ্বংস হয়ে যাবে, আমাদের যে শিক্ষা, আমাদের যে উন্নয়ন, সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমরা যুদ্ধ করব ওই গাজার মতো, আমরা যুদ্ধ করব ওই প্যালেস্টাইনের মতো, আমরা যুদ্ধ করব ওই যে সোমালিয়ার মতো। এই যুদ্ধ বাংলাদেশের মানুষ চায় না। এই যুদ্ধের জন্য আমেরিকাকে এই ঘাঁটি দেওয়ার কোনো এখতিয়ার ডক্টর ইউনূসের নেই। ডক্টর ইউনূসকে বলতে হবে। আপনারা জানেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই বাংলাদেশের মানুষ হচ্ছে দেশের মালিক এবং সেই মালিকানা মানুষ এক্সারসাইজ করে রাজনৈতিক দলের মাধ্যমে, এবং যেহেতু এটা দেশের অস্তিত্বের সাথে সম্পর্কিত, যেহেতু দেশের সিকিউরিটির সাথে সম্পর্কিত, যেহেতু দেশের আন্তর্জাতিক সম্পর্কের সাথে সম্পর্কিত, সেহেতু রাজনৈতিক দলের সাথে নেতাদের সাথে আলোচনা না করে ডক্টর ইউনূস যদি এটা করেন সেটা অন্যায় হবে। গতকাল আমি দেখেছি বিএনপির আরেক যুগ্ম মহাসচিব তিনি বলেছেন যে ডক্টর ইউনূসের এই রকম নীতি নির্ধারণী, অর্থাৎ দেশে যুদ্ধ বেজে যেতে বেজে যেতে পারে, দেশের উপরে বহুশক্তির আক্রমণ হতে পারে, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো ম্যান্ডেট নেই। তাহলে আপনারা বুঝতে পারেন একমাত্র জামাতে ইসলামী এখনো কিছু বলেনি। আওয়ামী লীগ প্রথম থেকেই বলছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্ত দেশের জন্য, জাতির জন্য খুবই খুবই বিপজ্জনক এবং আমাদেরকে এখন জনমত গড়ে তুলতে হবে ডক্টর ইউনূস যেন বাংলাদেশের ভূখণ্ডকে মায়ানমারের বিচ্ছিন্নতাবাদীদের জন্য ব্যবহার করতে না দেয়। এবং আপনারা আরো একটা কিছু কথা জেনে রাখেন, দু হাজার চোদ্দ পনেরো সালে যখন আমাদের সাথে যখন মিয়ানমারের সমুদ্র সীমা নিয়ে ডিসপিউটের যখন রেজুলেশন হয়, যখন এটা আন্তর্জাতিক ভাবে আমরা একটি আরবিট্রেশনের মাধ্যমে জার্মানিতে যখন এটা সমাধান হয়, তখন আমরা মিয়ানমারকে লিখিতভাবে আশ্বস্ত করেছিলাম এবং বলেছিলাম যে আমাদের ভূখণ্ড কখনো মিয়ানমারের সার্বভৌমত্ব ধ্বংসের জন্য ব্যবহার করবে না, অর্থাৎ মিয়ানমারের ভৌগোলিক অখণ্ডতা আমরা শ্রদ্ধা করি। এটা আজকে আমাদের চলে যাচ্ছে। এক। দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে সমুদ্র সীমা এক লক্ষ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার, মিয়ানমারের এখানে যদি নতুন একটি রাষ্ট্র হয়, তাহলে আপনারা জেনে রাখুন, আমাদের এক লক্ষ একত্রিশ হাজারের অর্ধেক পঁয়ষট্টি হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার এটা ছেড়ে দিতে হবে মিয়ানমার থেকে ভেঙে আসা ওই রাখাইন প্রদেশকে। কেন ছেড়ে দিতে হবে? যে আন্তর্জাতিক সীমারেখাটি যদি দেখেন, মিয়ানমার অনেক লম্বা সমুদ্র সীমার অধিকারী ছিল, যার কারণে বাংলাদেশ থেকে দক্ষিণ পূর্ব অঞ্চলে, যেটা ঠিক মিয়ানমারের নিচে, ওই অঞ্চলে আমরা মৎস্য আহরণ করতাম, এই অঞ্চলে আমরা সমুদ্র মানে অন্যান্য সম্পদ যেমন তেল গ্যাস ওটা অনুসন্ধান করতাম। এখন নতুন দেশ হলে ওই দেশের কিন্তু অত বড় কোস্টাল লাইন হবে না, মিয়ানমারের সাথে তাদের ভালো সম্পর্ক থাকবে না, তারা ওখানে যেতেও পারবে না। তাই আন্তর্জাতিক নিয়ম অনুসারে আমাদের সমুদ্র সীমাটি এই মিয়ানমারের নতুন রাষ্ট্র রাখাইনকে ছেড়ে দিতে হবে। তাই আসুন আমরা এখনই সতর্ক হই, ডক্টর ইউনূসকে আমরা বাধ্য করি যেন আমাদের মা বোনকে, আমাদের ছেলে সন্তানকে, আমাদের এই বাংলাদেশকে বোমার আঘাতে ক্ষতবিক্ষত হতে না হয়, আমাদের বন্দরের উপরে যেন মিয়ানমারের মর্টার শেল, মিয়ানমারের কামানের গোলা যেন এসে না পড়ে। যদি আমরা এটা বন্ধ না করতে পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা অবশ্যই হুমকির সম্মুখীন হবে। তাই আসুন, বাংলাদেশে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই, আমরা সকল জাতির ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা দেখাই। পরবর্তী আরেকটি ভিডিওতে এই মিয়ানমার এবং বাংলাদেশের করিডোর সম্পর্কিত আরেকটি অংশ নিয়ে আলোচনা করব, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন।